আল্লাহ বলতেছেন, নবী তোমাদের আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে। কি এসেছে? নূর এসেছে। কোন নূর এটা? যেই নূর হযরত সাইয়্যিদুনা খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর আব্বা জান, মরু এলাকায় নবী দুনিয়ায় আসার আগে মরুভূমিতে প্রয়োজনে কাজে গেলেন। উনি দেখতে পেলেন এক জায়গায় উনি যখন বসলেন, হঠাৎ আকাশের উপর ওনার মাথার উপর একটি মেঘ এসে ওনাকে রোদের থেকে রক্ষা করলেন, ছায়া দান করলেন। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী দুনিয়ায় আসার আগে খাজা আব্দুল্লাহ দেখতেছেন আমার মাথার উপর একটি মেঘ আসলো, হঠাৎ দেখলাম আমার কপাল থেকে একটি নূর বের হলো। সেই নূর বের হয়ে দুনিয়ার পূর্ব প্রান্তে চলে গেল, এক খণ্ড দুনিয়ার পশ্চিম প্রান্তে চলে গেল, একটি উত্তর প্রান্তে চলে গেল, আরেকটি দক্ষিণ প্রান্তে চলে গেল। হঠাৎ ওই নূর আবার এক জায়গায় একত্রিত হয়ে ঘুরতে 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 আসমানের দিকে চলে গিয়ে আসমানের দরজা খুলে হঠাৎ সেই নূর ঊর্ধ্ব জগতে অদৃশ্য হয়ে গেল। এগুলো আমার বানানো কথা না, এগুলো ইমাম গাজ্জালির কিতাবের মধ্যে রয়েছে। দাকাইকুল আখবার কিতাব খুললে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের নূরের আলোচনা সেখানে বিস্তারিত আছে। ইমাম গাজ্জালিকে তো সবাই মানে, মানে কি না? সবাই মানে না? ওরাও মানে, আমরাও মানি। আর আমরা নবী প্রেমের যে আলোচনা ইমাম গাজ্জালি করেছেন সেগুলা হয়তো তারা করে না, আমরা সেগুলা পাবলিকের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করি। বড় করে বলুন না সুবহানাল্লাহ। তো খাজা আব্দুল্লাহ বলেন, আমার থেকে নূর বের হয়ে আসমানের দিকে দৌড়ে চলে গেল, আসমানের দরজা খুলে গেল। সেখান থেকে কিছুক্ষণ পর সেই নূর আবার ফিরে এসে আমার কপালে ঢুকে গেল। এটা বলতেছেন নবীর আব্বাজান। আল্লাহ বলতেছেন আমার থেকে তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে। নবী বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছেন। আল্লাহ বলতেছেন নবী নূর, নবী নিজে বলতেছেন নবী নূর, নবীর আব্বা বলতেছেন আমার থেকে নূর বের হয়ে আসমানে চলে গিয়ে আবার চলে আসলো। মা আমেনা খাতুন বলেন, ওই বারোই রবিউল আউয়াল সুবহে সাদেকের সময় খারাজা মিন্নি নূর, আমার থেকে নূর বের হতে দেখলাম। আদাত লাহু কুসুরুশ শাম, আমি মক্কার জমিনে বসে সেই অন্ধকার ভেদ করে মুলকে শামের রাজপ্রাসাদের চূড়া পর্যন্ত মক্কায় বসে দেখে ফেলেছি। সুবহানাল্লাহ।
তো আল্লাহ বলতেছেন নূর, নবী নিজে বলতেছেন নূর, নবীর আব্বা বলতেছেন নূর, নবীর আম্মা বলতেছেন আমার থেকে নূর বের হয়েছে। সাহাবায়ে কেরাম বর্ণনা করেছেন, আমরা জানি আমার নবীর দুই মেয়ে শাদী করার পর একজনের পর অন্যজনকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি হয়ে গেল জিন্নুরাইন, দুই নূরের মালিক। নবীর মেয়ে বিবাহ করার কারণে নূরের মালিক হয়ে গেলেন। আমার নবী যে পাহাড়ে হেরা পর্বতে কদম রাখলেন, সেই পাহাড়ের নাম হয়ে গেল জবলে নূর। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন নূর, নবীজি নিজে বলতেছেন নূর, নবীর আব্বা বলতেছেন নূর, নবীর আম্মা বর্ণনা দিচ্ছেন নূর বের হয়েছে। সাহাবায়ে কেরাম হাদিস বর্ণনা করতেছেন ওসমান জিন্নুরাইন দুই নূরের মালিক। আমার নবী যে পাহাড়ে কদম রেখেছেন সেই পাহাড়ের নাম হয়ে গেল নূরের পাহাড়। তাহলে নবী কি মাটি? আপনারা বলুন না একটু। এগুলো পাগলামি ছাড়া, ম্যাডনেস ছাড়া আর কিছু? আল্লাহ তাদেরকে সুবুদ্ধি দান করুন, আমিন।